আর কথায় কথায় বলে খেলা হবে, কিন্তু ও কাউয়া কাদের, ফাইনাল খেলার দিন তুমি কোথায়? ফাইনাল খেলার দিন সে নাই, কথায় কথায় খেলা হবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হযরত আলী হানজালা, খালিদ ওমর ও জাফর, ভয় করি না কিচ্ছু মোরা, আমরা তাদের বংশধর। হামিদাম ওয়া মুসাল্লিয়া, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আ'ইদ্দু লাকুম মাসতাতা'তুম মিন কুওয়া। ইসলামী আন্দোলন বাংলাদেশ মহেশপুর উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল সমাবেশে সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ মহেশপুর থানা শাখার নেতৃবৃন্দ এবং প্রত্যন্ত অঞ্চলের ইউনিয়ন ওয়ার্ডের নেতৃবৃন্দ এবং কর্মী ভাইয়েরা, আমি ইসলামী আন্দোলন বাংলাদেশ জীবননগর থানা শাখার পক্ষ থেকে আপনাদেরকে লাল গোলাপ এবং বিপ্লবী শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমরা এতক্ষণ পর্যন্ত শুনছি, শুনেছি, সামনে শুনবো যে আমাদের এখানে উপস্থিতি কেন। আমাদের আমিরের 7 দফা দাবি আদায়ের উদ্দেশ্যে আমাদের এখানে উপস্থিত। আমরা এই 16 বছর পর্যন্ত আমাদের কণ্ঠকে রুদ্ধ করে রাখা হয়েছিল। বিগত 2-3 বছর আগে এই হলরুমে একটা সমাবেশ মাঠে হওয়ার কথা ছিল, অনুমতি দেয় নাই। শেষ পর্যন্ত এই হলরুমের ভিতরে করা হয়। যদিও হলরুমের ভিতরে করা হয়, কিন্তু লোকে লোকারণ্য হয়ে গেছিল এবং চতুর্পাশে পুলিশ ঘেরাও করে রাখছিল। আজকে কোনো পুলিশ আছে?
তাহলে বোঝা যাচ্ছে দাঙ্গা, হাঙ্গামা, খুন খারাপি এগুলো ইসলামী আন্দোলন করে না। এই 16 বছর যা কিছু ঘটেছে, যা কিছু করেছে, এই স্বৈরাচারী মাফিয়া ডন শেখ হাসিনা এগুলো করাইছে।
ইসলামী আন্দোলন এমন একটা রাজনৈতিক দল, কোন সহিংসতা পছন্দ করে না, ভাঙচুর, অগ্নিসংযোগ এগুলোর পক্ষপাতিত্ব করে না। এই 16 বছরে বাংলাদেশের আমরা উন্নয়নের বুলি আওড়াই, কোনো উন্নয়ন হয় নাই। আপনি একটা সাইড ধরেন, এই একটা সাইড যদি উন্নয়ন হয়, সারা বাংলাদেশ উন্নয়ন হয়ে যাবে। সেটা হচ্ছে শিক্ষা খাত। শিক্ষা খাতের কোনো উন্নতি আছে?
কোনো উন্নতি নাই। একের পর এক অজুহাত দিয়ে সব মূর্খ বানানোর চেষ্টা করছে। আর কথায় কথায় বলে খেলা হবে, কিন্তু কাউয়া কাদের, ফাইনাল খেলার দিন তুমি কোথায়? ফাইনাল খেলার দিন সে নাই, কথায় কথায় খেলা হবে। এই জন্য আমি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি, উপদেষ্টা প্রধানের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আমাদের আমিরের যে সাত দফা, এই সাত দফা বাস্তবায়ন সহ মাফিয়া ডন শেখ হাসিনাকে ইন্টারপোলের মাধ্যমে আবার বাংলাদেশে ফিরিয়ে এনে তাকে ফাঁসির রায় একের পর এক ঘোষণা করা হোক, একের পর এক ঘোষণা করা হোক। আল্লাহ তাআলা সহায় হোক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।